আরেকটা, আরেকটা, 10। আসো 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 আসো, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ষষ্ঠ প্রতিযোগী সে পড়ে গেছে, এখনো তার খেলার সুযোগ আছে, দেখা যাক। তোমরা কি খেলার নিয়মটা জানো? আচ্ছা, আমি যখন রেডি 1 2 3 বলবো তখন আসবে, ঠিক আছে? রেডি 1 2 3। দেখা যাক। সামিয়া, 1 2 3 4 5 6 7 8 9 10।
তাড়াতাড়ি।
মিস, আবারও মিস। তৃতীয় নম্বরটা পড়ে গেছে, চতুর্থ নম্বর মিস। সামিয়া প্রথম প্রতিযোগী 43 সেকেন্ডে একটা বল মাত্র ফেলাইছে।
43 সেকেন্ড। 43 সেকেন্ড।
দেখা যাক এর চেয়ে কম সময়ে আবার কোন খেলোয়াড় ফেলাতে পারে সবচেয়ে বেশি বল, সেটা আমরা দেখব। এবার আমাদের খেলোয়াড় আসবে মাইশা। রেডি 1 2 3। দেখা যাক।
তাড়াতাড়ি মাইশা।
1 2 3 4 5 6 7 8 9 10। দেখা যাক উনি কি পারে কয়টা বল ফেলতে। 1 মিস, 2 মিস, 3 মিস, আর একটা বল আছে মাত্র।
আস্তে আস্তে।
4, 4 নম্বরটি মিস। কত সেকেন্ড হয়েছে?
40।
40 সেকেন্ড। মাইশা একটা বলও ফেলাইতে পারেনি। তো দেখা যাক তৃতীয় প্রতিযোগী কয়টা বল ফেলাতে পারে, আমরা সেটাই দেখব।
সেকেন্ড।
এবারে 3 নম্বর খেলোয়াড়, খেলোয়াড়ের নাম হচ্ছে আল ইয়াসা। দেখা যাক উনি সবচেয়ে কম সময়ের মধ্যে কয়টা বল ফেলাতে পারে। রেডি 1 2 3। 1 2 3 4 5 6 7 8 9 10।
তাড়াতাড়ি।
দেখা যাক কয়টা বল ফেলাতে পারে। 1 মিস, 2 মিস, 3 মিস, 4, অল্পর জন্য মিস। কত সেকেন্ড হলো?
41।
41 সেকেন্ডে একটা বলও ফেলাতে পারেনি। আমরা চতুর্থ প্রতিযোগী দেখব কয়টা বল ফেলাতে পারে। এবারে চতুর্থ খেলোয়াড় কামরুন্না, তুমি কি পারবে?
ইয়াস 41।
আচ্ছা দেখা যাক। রেডি 1 2 3। দেখা যাক। 1 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দেখা যাক চারটা বলের মধ্যে কয়টা বল ফেলাতে পারে। 1 মিস, 2 নম্বর বল মিস, 3 নম্বর বল অল্পের জন্য পড়লো না, 4 নম্বর বল কত সেকেন্ড? 36 সেকেন্ড খেলে একটা বলও ফেলাতে পারেনি। এ পর্যন্ত সামিয়া আগে আছে, উনি একটা বল ফেলাতে পারছেন। তো দেখা যাক আর কে পারে। এবার পঞ্চম খেলোয়াড় আনাস, দেখা যাক ও কি করতে পারে। আনাস, তুমি কি রেডি? 1, 2, 3। আনাস, দেখা যাক। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, আরেকটা, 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 10। আসো, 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 দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক। প্রথম মিস, দ্বিতীয় আবারও মিস, তৃতীয়টাও মিস, চতুর্থ দেখা যাক কি করে, চতুর্থ মিস। কত সেকেন্ড? হ্যাঁ, 47 সেকেন্ড খেলে একটা ফেলাতে পারেনি। এ পর্যন্ত সামিয়া আগে আছে, দেখা যাক কে পারে সামিয়াকে ওভারটেক করতে। এবার তার আমাদের পঞ্চম না, পঞ্চম না, কয় নম্বর এটা? আচ্ছা পঞ্চম, ঠিক আছে। সোয়াব না? সোয়াব, তুমি কি রেডি? আচ্ছা, 1, 2, 3। আসো, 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 দ্রুত করতে হবে, দ্রুত, দ্রুত, দেরি করলে হবে না। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আসো, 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 আসো। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, হ্যাঁ পারে কিনা। প্রথম মিস, দ্বিতীয়টাও মিস, তৃতীয় নম্বর মিস, তৃতীয় নম্বর মিস, চতুর্থ নম্বরও মিস। তো কত সেকেন্ড? 40 সেকেন্ডে একটা বলও ফেলাতে পারেনি। যেহেতু একটা বল ফেলাইছে, ওটা মাটিতে পড়ার কারণে ওটা আমরা বাতিল করলাম। তো দেখা যাক ষষ্ঠম কে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক আমাদের ষষ্ঠম প্রতিযোগী রুফাইদা, ও কি পারে নাকি। রেডি? 1, 2, 3। দেখা যাক। 1, 2, 3, 4, 5, 6, 6, 7, 8, 9, 10। দেখা যাক, দেখা যাক।
ষষ্ঠ প্রতিযোগী সে পড়ে গেছে, এখনও তার খেলার সুযোগ আছে। দেখা যাক সে কি করে। হ্যাঁ, দেখা যাক। প্রথম বল মিস, দ্বিতীয় বল মিস, তৃতীয় বল মিস, আর মাত্র একটি বল। দেখা যাক, চতুর্থ বল মিস। 45 সেকেন্ডে একটি বলও ফেলাইতে পারেনি। তো দেখা যাক, ইতিমধ্যে আমাদের 7 জন খেলোয়াড় খেলেছে, তার মধ্যে একজন মাত্র একটি বল ফেলাইতে পেরেছেন। তো দেখা যাক 8 নম্বর খেলোয়াড় সে কি পারবে? রেডি, 1 2 3। দেখা যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখা যাক, প্রথম বল মিস, দ্বিতীয় মিস, তৃতীয় মিস, আর মাত্র একটি বল আছে। দেখা যাক, চতুর্থ বল মিস। তো দেখা যাক, 8 জন খেলোয়াড়ের মধ্যে মাত্র একজন ফেলাইতে পেরেছেন, আর মাত্র আমাদের একটি খেলোয়াড় আছে। দেখা যাক, আর মাত্র দুইজন। আচ্ছা, আর মাত্র দুইজন খেলোয়াড় আছে, দেখা যাক কে পারে। তুমি কি রেডি? রেডি, 1 2 3। দেখা যাক, 1 2 3 4 5 6 7 8 8 9 9 10। দেখা যাক কয়টা বল ফেলাতে পারে। দেখা যাবে। প্রথম বল মিস, দ্বিতীয় বল মিস, তৃতীয় বল ফেলাইতে পেরেছে না, আর মাত্র একটি বল ফেলাতে পারলে ফার্স্ট, না মিস। 42 সেকেন্ডে একটি বল ফেলাইতে পারছেন। আর সামিয়া কত? 43, 43, 1 সেকেন্ড আগে। তো দেখা যায় আর মাত্র একটি খেলোয়াড় আছে। রেডি, 1 2 3। দেখা যাবে। 1 2 3 4 5 6 7 8 9, মাথা লাগাতে হবে। 10। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, ওই দিক কোথায় দেখা যাবে, দেখা যাবে। প্রথম বল মিস, দ্বিতীয়টাও মিস, তৃতীয় বল মিস, আর মাত্র একটি বল আছে, চতুর্থ বল মিস। তো কত? 35 সেকেন্ড খেলে একটাও পারেনি। তো আজকে আমাদের দুইজন খেলোয়াড় বল ফেলাইতে পারছেন একটি করে। তার মধ্যে সামিয়া 43 সেকেন্ডে একটি বল ফেলাইতে পেরেছেন। আর কি নাম, তাবাসসুম 42 সেকেন্ডে একটি বল ফেলাইতে পারছেন। তো আমরা তাবাসসুমকে বিজয় বলে ঘোষণা করলাম। আর অবশ্যই আমাদের পুরস্কার বুঝে দেওয়া হবে। ধন্যবাদ।